দিনহাটা শহরে বেশ কয়েকটি প্যাথোলজি ল্যাব পরিদর্শন করলেন মহকুমা প্রশাসন। বুধবার বিকেল পাঁচটা নাগাদ দিনহাটা শহরে অবস্থিত পাঁচটি প্যাথোলজি ল্যাব পরিদর্শন করলেন দিনহাটা মহকুমা হাসপাতাল সুপার তথা দিনহাটা মহকুমা অতিরিক্ত মুখ্য স্বাস্থ্য আধিকারিক চিকিৎসক রঞ্জিত মণ্ডল, দিনহাটা মহকুমা শাসক বিধু শেখর সহ অন্যান্য মহকুমা প্রশাসনের আধিকারিকরা। এই বিষয়ে চিকিৎসক রঞ্জিত মণ্ডল বলেন, দিনহাটা মহকুমা শাসকের নেতৃত্বে প্রত্যেক প্যাথোলজি ল্যাবগুলিতে সঠিক সরকারি প্রয়োজনীয় কাগজপত্র সহ প্যাথোলজি ল্যাবে রক্ত, মলমূত্র সহ বিভিন্ন পরীক্ষা করার জন্য সঠিক নিয়ম মানা হচ্ছে কিনা তা খতিয়ে দেখা হয়। তবে রঞ্জিত মণ্ডল বলেন, আজ পাঁচটি প্যাথোলজি ল্যাব পরিদর্শন করে কিছু অনিয়ম ধরা পড়েছে, সেই কারণে তাদের নোটিশ দেওয়া হবে। এছাড়াও তিনি বলেন, অনিয়ম ধরা পড়েছে এমন প্যাথোলজি ল্যাবগুলিতে বন্ধের নোটিশ ইস্যু করা হবে।
কাগজটা কাগজটা জমা দিয়ে যান এখানে। পরে পরে লাইসেন্স নাম, লাইসেন্স নাম্বার।
এটা কি পরীক্ষা হচ্ছে? হ্যাঁ,
স্যার, এটা কানের পিটিএ বলছে।
এটি এখানে
নার্ভের টেস্ট, কানের যেটা পিটিএ বলে, অডিওমেট্রিক যেটা।
নার্ভের টেস্ট বানা জিনিস তো, এরকম পরীক্ষা দিন হচ্ছে।
কে করতেছে এটা?
ফাঁকা কই? ফাঁকা ফাঁকা।
নিচে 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 নিচে।
না না, ওইটা না, এইটা
হ্যাঁ হ্যাঁ, নার্ভের টেস্ট, ওই ভিআইপি হিসাবে।
নার্ভের টেস্ট।
হ্যাঁ
বড় বড় টেস্ট।
হ্যাঁ, লাইসেন্সের কাগজ টাগজগুলো কোথায়? ওকে বলে দে ফটাফট, স্যার আসছে, এসডিও স্যার আসছে, সুপার স্যার আসছে। তুই কোথায়? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
তাও একটা কিছুটা ঠিক আছে, ছবি তুলে।
হ্যাঁ
তোমার নারায়ণবাবুকে একটু জানিয়ে দাও।
দু মিনিট।
আমার বাড়ি গোসানি। দাদা একটু চৌপতি আসবে।
सर, गोसानी वाली में जाना चाहिए।
আর এখানে এত বড়টা আগে করি, इसका बाद जाएगा।
हाँ, नहीं, यहाँ पे तो हो गई। वहाँ एक है, इसका चेम्बर के अंदर में एक है सर, एक्सरे वेक्सरे सब है স্যার।
এইখানে একটা কুন্ডু দেখছিলাম, কুন্ডুটা।
ওই যে ভিতরে আছে একটা চেম্বার আছে, ওটার মধ্যে এক্সরে ফেক্সরে সব আছে।
হ্যাঁ, কুন্ডু।
ওটার লাইসেন্স বহুদিন, বহু বছর ধরে স্যারও রিমাইন্ডার দিয়েছে, আমরা রিমাইন্ডার দিয়েছি যে লাইসেন্স করো ভাই, ওরা এখনও করছে না। এক্সরে ফেক্সরে সবই রয়েছে।
কুন্ডু।
কুন্ডু নাকি এটা? এটা কুন্ডু নাকি স্যার? এটা এটা যেটা এটা বলছি।
চলুন যাই, ওটাতে যাবো।
হ্যাঁ হ্যাঁ, ওটাতে যাবো। এই
ওইটা ওইটা ওখানে লাগানো। এসডিও সাহেবের নেতৃত্বে দেখা হলো। এখানে আমি ডাক্তার রঞ্জিত মণ্ডল, এসিএমওইচ, অতিরিক্ত মুখ্য আধিকারিক দিনহাটা। তার মধ্যে বেশ কিছু অনিয়ম ধরা পড়েছে, তাদের ক্লোজার নোটিশ দেওয়া হবে এবং পরবর্তীকালে নিয়মিত এরকম ভিজিট শুরু হবে।
আপনাদের কি আরও আজকে পরিকল্পনা রয়েছে যে আরও ভিজিট করার?
না, আজকে আজকে আরও সেরকম পরিকল্পনা নেই।
এখন পর্যন্ত কটা ভিজিট হলো?
এখনো পর্যন্ত পাঁচটা ভিজিট হলো।
পাঁচটা পর্যন্ত। তার মধ্যে কোনো কোনো কোনোটার ফল পাওয়া গেছে কি?
হ্যাঁ, ফল পাওয়া গেছে এবং বন্ধ করার নোটিশও ইস্যু হবে।